আপনারা দেখছেন Press24 channel.
কর্তৃক আয়োজিত ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি শেষে এই সমাবেশে উপস্থিত তাঁতি দলের সকল পর্যায়ের সকল ওয়ার্ডের নেতা কর্মীদের আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ময়মনসিংহ মহানগর বিএনপির তরফ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী সহযোদ্ধারা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন তাঁতি দল মহানগর কমিটি নবগঠিত কমিটি গঠন করার পর তাঁতি দলের আহ্বায়ক ডাক্তার জাহাঙ্গীর এবং সদস্য সচিব পারভেজের নেতৃত্বে সকল ওয়ার্ডে ওয়ার্ড কমিটি গঠিত হওয়ার পর আজকের যে চিত্রটি আমরা দেখেছি, প্রতিটি ওয়ার্ড থেকে একটি বিশাল বিশাল মিছিল, তাঁতি দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বিশাল যে মিছিল করেছেন, সেই জন্য আবারও বর্তমান তাঁতি দলের এই আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সেই সঙ্গে তারেক রহমানকে সকলেই সকলের জায়গা থেকে আপনারা কাজ করবেন, এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার বাংলাদেশ জাতীয় তাঁতি দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ময়মনসিংহ মহানগর একটি সুসংগঠিত সংগঠন এবং আপনারা আজকে যে আমাদের ডাকে প্রত্যেকটি ওয়ার্ড থেকে সবাই ব্যানার সহকারে একটি সুন্দর প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি করলেন, এজন্য আবারও সবাইকে ময়মনসিংহ মহানগর তাঁতি দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন ময়মনসিংহ মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শেখ আমজাদ আলী স্যারকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ শহরে তাঁতি দলের নেতৃত্বে যে শোভাযাত্রাটি হলো, এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত তাঁতি দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে ময়মনসিংহ মহানগর বিএনপির পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে এই তাঁতি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি শক্তিশালী অঙ্গ সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত হোক, এটা আমি চাই। এই তাঁতি দলের আজকে যারা নেতৃত্বে আছেন, সভাপতি হিসাবে যিনি আজকে দায়িত্ব পালন, আহ্বায়ক হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন ডাক্তার জাহাঙ্গীর সাহেব এবং সদস্য সচিব সহ আমার সম্মুখে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল। এই দলের ভিতরে কোনো উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না। যারা এখানে আমাদের দলে এসছেন, অনেকে নতুন মুখ আমরা দেখছি। এই নতুন মুখগুলোকে আমরা যাচাই বাছাই করতে পারি নাই, কিন্তু 16টি বছর আমরা এখানে দাঁড়িয়ে বিভিন্ন সময় পুলিশের হাতে অত্যাচারিত হয়েছি, জেল জুলুম হুলিয়া আমরা জর্জরিত হয়েছি। আপনাদের আহ্বায়ক আমার সঙ্গে একসঙ্গে জেলখানায় ছিলেন। কাজে সেই দিনগুলোর কথা মনে রেখে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হবে না ইনশাল্লাহ। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে যে দলের সূর্য, সেই সূর্য উঠবে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার সূর্য। কাজেই সেইটা পেতে গেলে একটু কষ্ট করতে হবে, নিজেকে সংযত রাখতে হবে, নিজের লোভ লালসাকে সংযত করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, যাতে জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে ভালোবাসছে, আগামী দিনেও যেন সেইভাবে ভালোবাসে, কেউ যাতে আমাদের সমালোচনা করতে না পারে, এটা আপনাদের কাছে আহ্বান জানাবো। আর বেশি কিছু বলার ইচ্ছা আমার নাই, কারণ আমরা এখানে সবাই সবাইকে চিনি, আমরা জানি আমরা কতটুকু কাজ করতে পারবো। আমার বিশ্বাস এই জাতীয় দলের সংগঠন আরো উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে শক্তিশালী ভূমিকা পালন করবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের নিজস্ব লোক, আমাদের দলের নিজস্ব লোক কম হোক তবুও ভালো, বাইরের থেকে এসে আমাদের ভিতরে ঢুকে গন্ডগোল করবে এরকম লোক নিয়েন না, এরকম লোক নিয়েন না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব পরিষ্কার বলে দিচ্ছেন, আমাদের দরকার নাই ওইসব লোকের যারা এতদিন জয় বাংলা স্লোগান দিচ্ছে, এখন আমাদের বিভিন্নভাবে আমাদের ভিতরে ঢোকার চেষ্টা করছে। আপনারা সাবধান থাকবেন, সাবধান থাকবেন। আগামী দিনে যেন এরকম কোনো লোক আমাদের ভিতরে ঢুকতে না পারে। আমরা কম থাকি, তবুও যেন আমরা সত্যিকার অর্থে জাতীয়তাবাদের সৈনিক হিসাবে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সফল হোক, সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের সাথে সঙ্গে করে নিয়ে প্রতিদিন প্রতিটি ওয়ার্ড আমরা তার সঙ্গে বিচরণ করে আজকে তাঁতি দলকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। এজন্য এবং আপনাদের সহযোগিতা, এজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের সম্মুখে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, সংগ্রামী আহ্বায়ক তাঁতি দল ময়মনসিংহ মহানগর ডাক্তার জাহাঙ্গীর আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী সহযোদ্ধার বন্ধুরা, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতী দল ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ মহানগরের যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী স্যার আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের রাজনৈতিক সহযোদ্ধা প্রিয় বন্ধু ময়মনসিংহ পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান মাহবুব আমাদের সাথে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিএনপির যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা এনামুল হক আকন্দ লিটন ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। আরো বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতী দলের পক্ষ থেকে, ময়মনসিংহ মহানগর তাঁতি দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। বন্ধুরা আমার, আপনারা জানেন, আমি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর সাথে কথা বলে আমি যে কমিটি দিয়েছি, সেই কমিটিতে কোনো সময় বসন্তর কোকিল আসে নাই। হয়তোবা অনেকে ঘাপটি মেরে বসে ছিল, অনেকে ঘাপটি মেরে বসেছিল, রাজনীতিক মাঠে আসে নাই। আমার শ্রদ্ধেয় স্যার বলেছে যে অনেকের নতুন মুখ দেখেছে। স্যারকে বলবো, বিনয়ের সাথে স্যারকে আমি বলবো, স্যার, আমার নেতা কর্মী কেউই অন্য কোনো সংগঠনের না বা আওয়ামী সংগঠনের দোসরদের কোনো নেতা কর্মী আমাদের সাথে আসে নাই। বন্ধুরা আমার, আপনারা জানেন, 1 থেকে 33টি পর্যন্ত ওয়ার্ডে আমরা প্রতিদিন বিচরণ করে যাচ্ছি। আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে, বিএনপির ওয়ার্ড থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে নিয়ে আমি বিভিন্ন সময় বৈঠক করে বিভিন্ন নেতা কর্মীদের সম্বন্ধ জেনে আমি এই কমিটি দিয়েছি। তাই আমি বলবো, আমাদের কোনো ভুল নেই। বিএনপির নেতৃবৃন্দের কাছে আমি বলবো, আমাদের কমিটি আমরা মনে করি আমি সঠিকভাবে সঠিক নিয়মে আমি দিয়েছি বিভিন্ন ওয়ার্ডের কমিটি। তাই আমি আজকে বিভিন্ন ওয়ার্ডের নেতা কর্মী, বিশেষ করে আমি মহিলাদেরকে বলবো, 33টা ওয়ার্ডে একটি একটি করে মহিলা সাংবাদিক আছে। তাই আমি আমার অন্তর থেকে ময়মনসিংহ জাতীয় তাঁতি দলের পক্ষ থেকে মহিলা নেতৃবৃন্দকে আমি প্রাণঢালা অভিনন্দন ও সংগ্রামী অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, আমার প্রিয় নেতা আবুল কালাম আজাদ সারা বাংলাদেশে যেমন করে হাঁটি হাঁটি পা পা করে রাজনীতিকে সুসংগঠন করে অন্যতম সংগঠন হিসাবে রূপ ধারণ করছে বন্ধুরা আমার। তাই আপনারা এতক্ষণ যে কষ্ট করে আসছেন, দীর্ঘদিনে পরিশ্রম করে, দীর্ঘক্ষণ পরিশ্রম করে আসছেন, তাই আমি আমার পক্ষ থেকে, ময়মনসিংহ মহানগর তাঁতি দলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। বন্ধুরা আমার, আপনারা জানেন আগামী দিন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যে একটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামকে সাকসেস করার জন্য আমাদের মহানগর তাঁতি দলের নেতা কর্মীকে 3টার দিকে এই কর্মস্থলে উপস্থিত থাকার জন্য আমার পক্ষ থেকে, আমার সদস্য সচিব আনোয়ার সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি আমার অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। তাই বন্ধুরা আমার, আপনারা বহুত পরিশ্রম করছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, ইউনিভার্সিটি সুতিয়াখালী এবং নদীর সেই পার থেকে শম্ভুগঞ্জ থেকে পর্যন্ত আমাদের, এবং ওইদিকে কাঠদহর পর্যন্ত আমাদের বিভিন্ন নেতাকর্মী এবং কাঠখোলা থেকে আবার বিভিন্ন নেতা কর্মী অত্যন্ত পরিশ্রম করে আসছেন। তাই আপনাদের সকলকে আবারও আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় তাঁতি দলের পক্ষ থেকে জানাচ্ছি আবারও রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আপনারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই বিজয় র্যালিকে সাকসেস করেছেন, প্রতিষ্ঠা বার্ষিকী সাকসেস করেছেন। তাই আপনারা সুন্দরভাবে যার অবস্থানে সকলে বাড়ি ফিরে যাবেন। ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের পক্ষ থেকে, ময়মনসিংহ মহানগর তাঁতি দলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান ফিরে বেশি আসবে ফিরে বাংলাদেশে, এই আশা এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকে এখানে সমাপ্তি বলে ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।